লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলাধীন কাকিনা ইউনিয়ন শাখার Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কর্মী সমাবেশ ও আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে। সুজিত কুমার রায়কে আহ্বায়ক ও কৃষ্ণ কুমার রায়কে সদস্য সচিব করে তেরো সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দিয়েছে সংগঠনটির উপজেলা আহ্বায়ক বাবু দীপচাঁদ চন্দ্র রায় ও সদস্য সচিব নন্দকিশোর রায়। গত শনিবার তিরিশে আগস্ট সন্ধ্যা ছয়টার দিকে উপজেলার কাকিনা ইউনিয়নের কাজিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক সুজিত কুমার রায়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংগঠনটির জেলা সাধারণ সম্পাদক অনিন্দ্য কুমার রায়। এ সময় বক্তারা বলেন, বিগত দিনে আওয়ামী লীগ সরকার হিন্দু সম্প্রদায়ের ওপর নানাভাবে নিপীড়ন চালিয়েছিল। তাদের বাড়িঘর দখল করে ইচ্ছা মতো ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লুটেছে। সংখ্যালঘু আখ্যা দিয়ে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করার পরও কোনো বাস্তব সুযোগ সুবিধা পাননি। তাই আগামী জাতীয় নির্বাচনে জাতীয়তাবাদী শক্তিকে ক্ষমতায় আনতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংগঠনটির লালমনিরহাট জেলা পৌর শাখার আহ্বায়ক প্রদ্যুৎ পাল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহজালাল মাস্টার, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মমিনুল ইসলাম মমিন, কাকিনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জানে আলম বুলু, কাকিনা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইদ্রিস আলী ড্রাইভার, কাকিনা উত্তর বাংলা কলেজ শাখার ছাত্রদলের আহ্বায়ক আজাদ হোসেন আকাশ সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। মুসলিম উদ্দিন রনি, দৈনিক Bangladesh media, লালমনিরহাট।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।